এই দেখ আমার গার্লফ্রেন্ড। আরে কত সুন্দর দেখতে রে, এটা যদি আমার হতো। ভাই দেখতে সুন্দর কিন্তু তোর যোগ্য না। কেন? কারণ ও তোকে না তোর টাকাকে ভালোবাসে। হ্যাঁ, তুই আমাকে ভুল ভাল বোঝাচ্ছিস। ভাই এই নদীটা দেখছিস, এখানে ডুব দিয়ে যা বলবি তুই তাই ভাবি। হ্যাঁ তাই নাকি? তুই দেখ আমি বাহুবলী হয়ে আসতেছি। এই দেখ বাহুবলী হয়ে গেছি। দেখ এবার আমি কি করি। জয় মাসপতি। কাটাপ্পা, যত সময় তুই আমার পাশে আছিস আমাকে মারার মতো কেউ নেই। হ্যাঁ রাজমাতা বলুন। ঠিক আছে। কি হয়েছে মামা? রাজমাতা তোকে মেরে ফেলার আদেশ দিয়েছে। জয় মাহিষ্মতি। ওরে বাপরে, ইয়া!
আরে ভাই, এবার আমি কিছু করতেছি, তুই দেখ। তার আগে যারা এই ছবিটিকে ভালোবাসো তারা একটু লাইক কমেন্ট করে যাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তাদের জন্য মা বাবা ভালো থাকে। কমেন্ট বক্সে লিখে যাও I love you মা বাবা।
আরে তুই আমার মতো কেন হলি?
কারণ তুই অনেক বড় লোক আর তোর গার্লফ্রেন্ড খুব সুন্দর। এইবার তোরে মেরে তোর গার্লফ্রেন্ড আর প্রপার্টি সব আমি নিয়ে নেব।
আমাকে মারিস না, আমার গার্লফ্রেন্ড টাকা সব তুই নিয়ে নে।